নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলা কি হবে আদৌ? আদৌ কি একটা নতুন ভোর বাঙালি দেখবে, নতুন সূর্যোদয় দেখবে? তার জন্য দু হাজার চব্বিশকে কি বাঙালি ব্যবহার করবে? এক্সিট পোল রিপোর্ট যা বলছে সেটা কি ঠিক হবে জানি না, সেটা নিয়ে আমরা বাংলা বার্তায় আলোচনা করেছি। কিন্তু আমরা আজকে নতুন বাংলায় যে কথা গতকাল বলেছিলাম, নরেন্দ্র মোদীর আসাটা, ফিরে আসাটা সময়ের অপেক্ষা। অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই বাং ইন্ডি জোট পাবে তিনশো দশটা, পরবর্তীকালে সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ইন্ডি জোট পাবে তিনশো কুড়িটা। অরবিন্দ কেজরিওয়াল যার প্রশংসা পাকিস্তানের সাংসদ করেন, পাকিস্তানের এরা করেন, রাজনীতিবিদরা করেন, সেই অরবিন্দ কেজরিওয়াল তিনি বলেছিলেন দুশো কুড়িতে আটকে যাবে বিজেপি। আবার যোগেন্দ্র যাদবকে দিয়ে বলানো হয়েছিল দুশো তেত্রিশে আটকে যাবে বিজেপি। আমরা অনেক তথ্য শুনেছিলাম, আমরা অনেকে বিশ্বাস করারও চেষ্টা করছিলাম, সত্যি কি যোগেন্দ্র যাদব ঠিক হবেন? সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে এসে যোগেন্দ্র যাদব যে পাট নিয়ে গেছেন তার ফলে সেইটাকে বাতাসে ভাসিয়ে দিয়েছিলেন? অনেক কিছু কনফিউশন ছিল, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ফিরে আসবেন কিনা, নরেন্দ্র মোদী আবার তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন কিনা, সেটা নিয়ে অনেকে একটা শেষ চতুর্থ দফা নির্বাচনের পর একটু খেয়াল করবেন, কনফিউশন তৈরি করার ক্রমাগত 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 চেষ্টা করে গিয়েছেন। যখন প্রথম নটা সমীক্ষক দল বলেছিল যে অ্যাবসলিউটলি অ্যাবসলিউট উইনিংয়ের দিকে যাচ্ছে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, তখন অনেকে বিশ্বাস করেননি। বিশ্বাস করে প্রথমে যখন সবটা শুরু হয়েছিল, একটা সমীক্ষা, দুটো সমীক্ষা, তিনটে সমীক্ষা, একটার পর একটা সমীক্ষার, পাঁচই জানুয়ারি থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত সমীক্ষা রিপোর্টগুলো যখন বেরোলো, তখন মানুষের মনে বিশ্বাস হলো যে সত্যি তো এবারে অ্যাবসলিউট উইনিংয়ের দিকে বিজেপি যাচ্ছে বা নরেন্দ্র মোদী যাচ্ছে। আবার সেটাকে গুলিয়ে দেওয়ার জন্য চতুর্থ দফার ফেজের পর থেকে আসরে নেমেছিলেন মমতা, আসরে নেমেছিলেন কেজরিওয়াল, আসরে নেমেছিলেন যোগেন্দ্র যাদব, আসরে নেমেছিলেন সাগরিকা ঘোষ, তৃণমূল যাকে সাংসদ করেছেন তাঁর বর সেই রাজদীপ সারদেশাইকে দিয়েও ন্যারেটিভ, নতুন ন্যারেটিভ তৈরি করার জন্য চেষ্টা হয়েছিল। আর বাংলার কিছু ডিজিটাল মাধ্যম, আমি সেই নামগুলো নিয়ে আর বড় করার চেষ্টা করছি না, সর্বভারতীয় ক্ষেত্রেও কিছু ডিজিটাল মাধ্যম চেষ্টা করেছিল, না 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 এবার নরেন্দ্র মোদীর আসাটা অত সহজ নয়, অনেক ফ্যাক্টার্স আছে, আমি সেগুলো নিয়ে পরবর্তীকালে আপনাদের দেখাবো কি কি আলোচনা হয়েছিল। রাজ্যবাড়ি হরিয়ানাতে সাংঘাতিকভাবে অগ্নিবীরের এফেক্ট নাকি পড়েছে, কর্ণাটকে বিজেপি আর মানে খুব খারাপ রেজাল্ট করবে, মানে সব নানান ন্যারেটিভ গল্প শুরু হয়ে গিয়েছিল, আমরাও বিশ্বাস করেছিলাম অনেকে। কিন্তু কি দেখলাম বাস্তবতা, শেষ পর্যন্ত এক্সিট পোল যে রিপোর্টটা বেরোলো, আমি শর্ট করে একটু আপনাদের পড়ে শোনাবো। সর্বভারতীয় সমীক্ষক দলের মধ্যে India Today Axis My India সমীক্ষক দল বলল যে এনডিএ এবারে তিনশো একষট্টি থেকে চারশো একটা আসন পাবে, তিনশো একষট্টি থেকে চারশো এক। কে বললো? India Today Axis My India, গতকাল যে সমীক্ষা রিপোর্ট বেরিয়েছে। দৈনিক ভাস্কর কি, এবিপি নিউজ সি ভোটার কি বললো? তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশিটা পাবে। মনে রাখবেন দুশো বাহাত্তর পেলেই ক্ষমতায় আসে, কিন্তু এবিপি নিউজ সি ভোটার বললো তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশি। দৈনিক ভাস্কর বললো দুশো একাশি থেকে তিনশো পঞ্চাশ। ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্স বললো তিনশো একাত্তর। প্রেডিকশান এক্সিট পোল যে এক্সিট পোলের যে সার্ভে হয়েছে তার ভিত্তিতে। ইন্ডিয়া টিভি সিএনএক্স বলল তিনশো একাত্তর থেকে চারশো এক, জন কি বাত বলল তিনশো বাষট্টি থেকে তিনশো বিরানব্বই, নিউজ চব্বিশ টুডে চাণক্য বলল চারশো, নিউজ নেশন বলল তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো আটাত্তর, রিপাবলিক ভারত ম্যাট্রিক্স বলল তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আট আটষট্টি, রিপাবলিক টিভি পি মার্ক সমীক্ষক দল তারা বলল সমীক্ষা করে তিনশো উনষাট, টাইমস নাও ইটিজি বলল তিনশো আটান্ন, টিভি নাইন ভারতবর্ষ পোলস্টার বলল তিনশো বিয়াল্লিশ, এনডিটিভি পোল অফ পোলস অর্থাৎ সমস্ত পোলগুলোকে অ্যাভারেজ করে যেটা দাঁড়াচ্ছে সেটাতে দাঁড়াচ্ছে যে তিনশো পঁয়ষট্টিটা পাচ্ছে এনডিএ। আচ্ছা বলুন তো, দুশো বাহাত্তর থেকে তিনশো পঁয়ষট্টি প্রায় একশোর কাছাকাছি তফাৎ। এবং এনডিটিভি পোল অফ পোলস বলছে যে ইন্ডি জোট সব মিলিয়ে পাবে একশো ছেচল্লিশ, অন্যান্যরা পাবে বত্রিশ। আচ্ছা, এক্সিট পোল আমি বিশ্বাস করবো কেন? আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। আপনারা হয়তো বলতে পারেন এনডিটিভি এক্সিট পোল বিশ্বাস করবো কেন? ঠিকই তো, আমারও এক একটা সময় মনে হতো এক্সিট পোল বিশ্বাস করবো কেন, এক্সিট পোল যা বলছে সবসময় কি মেলে? কোনো সময় মেলে, কোনো সময় মেলে না। এমন অনেক ক্ষেত্রে এক্সিট পোল মেলেনি, অনেক ক্ষেত্রে হয়েছে। কিন্তু সমস্ত রিপোর্ট আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো, বারোটা সংস্থার রিপোর্ট বললাম, যেখানে অ্যাভারেজ সাড়ে তিনশোর আশেপাশে সমস্ত রিপোর্টগুলো এনডিএ পাচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে দিল্লিতে সরকারে আসার ক্ষেত্রে। এবার এটাকে আমি অবিশ্বাস করব কি বিশ্বাস করব? আমি এই জায়গাটা খুবই সুন্দর একটা তথ্য আপনাদের নতুন বাংলা দর্শকদের জন্য এনেছি, সেই তথ্যটা একটু পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে দেখুন এক্সিট পোল কী হয়। মানুষ যখন ভোট দিয়ে বেরোল তাকে তখন জিজ্ঞেস করা হয় প্রশ্ন, আপনি কাকে ভোট দিলেন? কেউ বলেন বলবেন না, কেউ আবার বলেও দেন। এবার বিভিন্ন এরিয়া, গরিব এরিয়া, বড়লোক এরিয়া, এক একটা ভাষাভাষীর এরিয়া, প্রান্তিক এরিয়া, একদম গ্রামের মধ্যে এরিয়া, শহরের মধ্যে এরিয়া, একটা স্যাম্পল সাইজ থাকে। তবে স্যাম্পল সাইজ নিয়েও জালিয়াতি হয়। যেমন রিপাবলিক ম্যাট্রিক্স পরিষ্কার বলে বলেছেন যে আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষের মধ্যে সমীক্ষাটা করেছি। টিভি নাইন বলছে এক কোটি মানুষের কাছে আমরা সমীক্ষা করেছি। টিভি নাইন খেয়াল করে দেখুন, এক কোটি মানুষের কাছে নাকি টিভি নাইন সমীক্ষা করেছে। তো কেউ একজন বলছিলেন, অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী বলছেন এক কোটির পাশে কটা শূন্য আছে টিভি নাইন কি জানে? যদি জানে তাহলে এই কথাটা এক কোটি স্যাম্পল সার্ভে বলতো না, এক কোটি স্যাম্পল সার্ভে করা যায় না। যাই হোক, বলেছেন, মানুষকে যা গেলাবেন তাই তো গিলবেন। এখন প্রশ্নটা হচ্ছে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে মানুষের মনে কিছু এই ধরনের সার্ভের নামে মিথ্যাচার চলে, কিন্তু বেসিক্যালি এক্সিট পোল সার্ভেতে একটা থ্রি পার্সেন্ট এরার বলে। অর্থাৎ আমরা সবসময় যখনই এক্সিট পোল রিপোর্ট বেরোয়, যারা সমীক্ষক করেন, যারা সিরিয়াসলি সমীক্ষা করেন, তারা বলেন থ্রি পার্সেন্ট এদার ওদার হতেই পারে। অর্থাৎ আমি বললাম আপনি একশোটা সিট পাবেন, আপনি হয়তো সাতানব্বইটা পেলেন কি ছিয়ানব্বইটা পেলেন বা একশো তিনটে পেলেন, থ্রি পার্সেন্টের একটা তফাৎ হতেই পারে। আবার এমনও হয়েছে অনেক সময় টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট অনেক ক্ষেত্রে এপাশ ওপাশ হয়ে গেছে এবং তার জন্য হয়তো একটা সরকার আসবে বলেছে, আরেকটা সরকার এসে গেল, এরকম অতীতে এক্সিট পোলে দেখা দিয়েছে। আমি আজকে নতুন বাংলা দর্শকদের জন্য একটা বিশেষ তথ্য পেশ করবো যে এক্সিট পোলকে কেউ কেউ বলেন স্পেকুলেশন, অর্থাৎ একটা ধারণা, কিন্তু আদতে ধারণা না। এক্সিট পোল হচ্ছে বেসিক্যালি বিজ্ঞানভিত্তিক একটা সমীক্ষা এবং সেই বিজ্ঞানভিত্তিক সমীক্ষায় একটা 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 এরার পয়েন্ট রেখে দেওয়া হয়, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, ভুল হলেও হতে পারে, কিন্তু একটা বিজ্ঞান ভিত্তিক বেসিক ফান্ডামেন্টাল কিছু প্রশ্ন নিয়ে যারা ভোট দিয়ে বেরোন তাদের কাছে জিজ্ঞাসা করা হয়, তার উপর একটা স্যাম্পল সাইজ তৈরি করা হয়, স্যাম্পল সাইজ করে তার ভিত্তিতে সেই রিপোর্টগুলোকে অ্যাসেম্বল করে তারপর প্রেডিকশন হয় যে এই দল এতগুলো সিট পাচ্ছে, এই দল এতগুলো ভোট পাচ্ছে। অতীতে এমন হয়েছে এক্সিট পোল প্রচুর মিলেছে, আবার অতীতে এমন হয়েছে এক্সিট পোল প্রচুর মেলেনি। কিন্তু আজকে আমি যখন এই এক্সিট পোলের এত এত হইচই হচ্ছে এক্সিট পোল নিয়ে, যে ভোট দিয়ে বেরোনোর পর যে সমীক্ষা হয়েছে সে সমীক্ষাতে বারোটা সংস্থা বলছে প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি কাছাকাছি বিজেপি আসন পাচ্ছে, নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বারের জন্য অ্যাবসলিউট মেজরিটি নিয়ে ফিরে আসছেন যখন বলছেন, সেই সময় দাঁড়িয়ে আমি আপনাদের কাছে একটা বিশেষ তথ্য দেবো নতুন বাংলা দর্শকদের জন্য। আমি খেয়াল করছিলাম দু হাজার চোদ্দো সালে যখন বিজেপি সরকার প্রথম আসে, নরেন্দ্র মোদী সরকার প্রথম আসে, সেই সময়ের একটা রিপোর্ট আপনাদের কাছে পেশ করব। সেই সময় যখন লোকসভা দু হাজার চোদ্দোয় লোকসভা নির্বাচন, ইউপিএ টু, ডক্টর মনমোহন সিং চলে যাচ্ছেন, নতুন নির্বাচন হচ্ছেন, আচ্ছে দিনের স্বপ্ন দেখাচ্ছেন, তখন নরেন্দ্র মোদী দেখিয়ে বিজেপি ইলেকশনে যাচ্ছে এবং সেই ইলেকশনে বিজেপি সরকারে যখন এলো তারা সব মিলিয়ে তারা আমি হিসেব করে দেখছিলাম যে তারা সব মিলিয়ে প্রায় দুশো বিরাশিটা আসন এককভাবে বিজেপি পেয়েছিল, টু এইটটি টু, দুশো বিরাশি, দুশো বাহাত্তরের মেজরিটি, দুশো বিরাশিটা আসন নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর দেখা গেলো বিজেপি এককভাবে দু হাজার চোদ্দো সালে বিজেপি দু হাজার চোদ্দো সালে দুশো বিরাশিটা আসন পেয়েছিল। সেই সময় ঠিক যেদিন নির্বাচন শেষ হলো তারপর থেকে ফাইনাল রেজাল্ট কাউন্টিং যেদিন, এই এর মধ্যেই মানে যেদিন নির্বাচন শেষ হলো সঙ্গে সঙ্গে একটা এক্সিট পোল হয়েছিল। সেই এক্সিট পোলে সার্ভেতে কী রিপোর্ট বেরিয়েছিল, আমি পাঁচটা সর্বভারতীয় সমীক্ষক দলের আমি রিপোর্ট আপনাদের কাছে পেশ করছি। মানে যেখানে দুশো বিরাশি পেয়েছিল বিজেপি, ইন্ডিয়া টুডে সিক্রো তারা সার্ভে করেছিল, তারা বলেছিল দুশো বাহাত্তর পাচ্ছে বিজেপি। নিউজ চব্বিশ চাণক্য পেজ বলেছিল তিনশো চল্লিশ পাচ্ছে বিজেপি। সিএনএন আইবিএন বলছিল বলেছিল দুশো আশি পাচ্ছে বিজেপি। টাইমস নাও বলেছিল দুশো উনপঞ্চাশ পাচ্ছে বিজেপি। এবিপি নিয়েলসন বলেছিল দুশো চুয়াত্তর পাচ্ছে বিজেপি। এনডিটিভি হানসা সার্ভে করেছিল, তারা বলেছিল দুশো উনআশি। এর মধ্যে দেখুন দুশো বাহাত্তর, দুশো আশি, দুশো চুয়াত্তর, দুশো উনআশি, প্র্যাকটিক্যালি চারটে খুব কাছে, মানে পাঁচ সাতটা সিটের তফাতে এক্সিট পোল রিপোর্ট কিন্তু দু হাজার চোদ্দোয় দিয়েছিল। একটু তফাতে ছিল অবশ্য, এর মধ্যে দুশো উনপঞ্চাশ, তার থেকে প্রায় চৌ মানে তেত্রিশটা আসন বেশি বিজেপি পেয়েছিল। আর তিনশো চল্লিশ নিউজ চব্বিশ চাণক্য অনেকটা বেশি বলেছিল, তার থেকে প্রায় ষাট পঁয়ষট্টিটা বিজেপি কম পেয়েছিল। কিন্তু অ্যাভারেজ আমি দেখছিলাম India Today, C N I B N, A B P Nielsen, N D T V Hansa, এরা সবাই কিন্তু দুশো বাহাত্তর, দুশো আশি, দুশো চুয়াত্তর, দুশো উনআশি বলেছিল। অর্থাৎ যেখানে দুশো বিরাশিটা আসন, ঠিক তারা আশেপাশে বলেছিল, পাঁচ সাতটা আশেপাশে। ওই two percent one percent error রেখে তাদের সার্ভে কিন্তু সেদিন মেলেছিল দু হাজার চোদ্দো সালে। এইবার আমি নতুন বাংলা দর্শকদের জন্য আরেকটা তথ্য পেশ করবো। দেখুন, এক্সিট পোলের বিজ্ঞান ভিত্তি আছে, এটা এর থেকেই প্রমাণ হয় যে এত এতটা কাছাকাছি যখন আসে। আপনাদের যদি মনে থাকে দু হাজার উনিশে এনডিএ কতগুলো আসন পেয়েছিল? এনডিএ পেয়েছিল তিনশো বাহান্নটা, এনডিএ পেয়েছিল তিনশো বাহান্নটা আসন। সেই যখন রেজাল্ট মানে ইলেকশন শেষ হলো, ঠিক আজ গতকালের মতো এক্সিট পোল হলো দু হাজার উনিশে, সেখানে নিউজ চাণক্য বলেছিল যে তিনশো পঞ্চাশটা পাবে, তিনশো পঞ্চাশটা পাবে বিজেপি, তিনশো পঞ্চাশটা পাবে এনডিএ, সব মিলিয়ে তিনশো পঞ্চাশটা পাবে। এনডিএ পেয়েছিল কত? তিনশো বাহান্ন, দুটো মাত্র সিটের তফাৎ ছিল। এবার নিউজ এইটিন আইপিএসওএস সমীক্ষা করেছিল, তারা বলেছিল এনডিএ পাবে তিনশো ছত্রিশ, তিনশো ছত্রিশ দু হাজার উনিশে তিনশো ছত্রিশ, ঠিক নির্বাচন শেষ হয়েছিল সঙ্গে সঙ্গে তারা সার্ভে রিপোর্ট গতকালের মতো পেশ করেছিল, পেয়েছিল কত? তিনশো বাহান্ন, অর্থাৎ তফাৎ কত? বারো আর চার ষোলো, ষোলোটা আসনের তফাৎ ছিল মাত্র। টাইমস নাও ভিএমআর বলেছিল তিনশো ছয় পাবে, এরাই একটু কম বলেছিল, কিন্তু তিনশো বাহান্ন পেয়েছিল এনডিটিভি মানে N D A. India T V C N X report দিয়েছিল তিনশো, এটা অবশ্য তিনশোটা আসন দিয়েছিল বিজেপিকে, বিজেপি এককভাবে পেয়েছিল তিনশো তিন। আর সুদর্শন বলে আরেকটি করেছিল, তারা বলেছিল তিনশো পাঁচ, বিজেপি বাস্তবে পেয়েছিল তিনশো তিন, অর্থাৎ দুটো আসনে মাত্র তফাৎ, তিনশো তিন আর তিনশো পাঁচ। প্রশ্নটা হচ্ছে দুশো দু হাজার চোদ্দো দু হাজার উনিশ, আমি সমীক্ষা রিপোর্টটা আপনাদের কাছে এক্সিট পোলের রিপোর্টটা বললাম যে পাঁচটি সর্বভারতীয় সংস্থা মধ্যে চারটি সর্বভারতীয় সংস্থা প্রায় পঁচানব্বই শতাংশ মিলিয়ে দিয়েছিল। দু হাজার চোদ্দোয় মিলিয়েছিল, দু হাজার উনিশেও মিলিয়েছিল, দু হাজার চোদ্দোতে বিজেপিকে মিলিয়েছিল, দু হাজার উনিশে এনডি এনডিএকে মিলিয়ে দিয়েছিল। ফলত আলটিমেটলি দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ এই দুটো পার্সপেক্টিভে যদি আমি বিশ্লেষণ করি এক্সিট পোল, সেই এক্সিট পোল এবারে যে এক্সিট পোলটা বারোটা সংস্থার এক্সিট পোল রিপোর্ট বলছে তিনশো পঞ্চাশের আশেপাশে, তো তাহলে অবিশ্বাস করব কেন? আমি যদি স্যাম্পল, আমি যদি উদাহরণ হিসেবে দু হাজার চোদ্দো ধরি, উদাহরণ হিসেবে দু হাজার উনিশ ধরি, তাহলে বাস্তবতা দু হাজার চব্বিশেও কিন্তু এক্সিট পোল মিলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আবার বলছি, এক্সিট পোল কিন্তু কোনো ধারণা নয়, কোনো একটা আমি কিছু একটা ভাসিয়ে দিলাম সেটা নয়। এক্সিট পোল কতগুলো বেসিক স্ট্রাকচার, কতগুলো বেসিক তথ্য মানুষের কাছে নিয়ে প্রশ্নগুলো করা হয়, তারা যে উত্তরটা দেয়, স্যাম্পল স্ট্রাকচার করে, স্যাম্পল প্রশ্ন করে, স্যাম্পল সাইজ, দর্শকের সংখ্যা, টিভি নাইনের মতো এক কোটির গল্প বানানো নয়। এক লক্ষ পঁচাত্তর হাজার পরিষ্কারভাবে বলে দিয়েছিল দুটো সমীক্ষক দল, রিপাবলিক তার সমীক্ষা করেছে, কিন্তু টিভি নাইন সেটাকে বাড়িয়ে এক কোটি করে, এইখান থেকে মানুষের অবিশ্বাসটা তৈরি হয়। কিন্তু বাস্তবতা বলছে দু হাজার চোদ্দো এক্সিট পোল প্রায় আশি শতাংশ মিলে গিয়েছিল, আশি না নব্বই শতাংশ মিলে গিয়েছিল। দু হাজার উনিশ এক্সিট পোল রিপোর্ট প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ মিলে গেছে। দু হাজার চব্বিশেও কিন্তু না মেলার কোনো কারণ নেই। ব্যাপারটা হচ্ছে তিনশো পঞ্চাশের আশেপাশে, কেউ তিনশো চল্লিশ বলছেন, কেউ তিনশো বাহাত্তর বলছেন। এর আগেও মানে সমীক্ষা যখন নির্বাচন শুরু হয়নি হয়নি তখনকার সমীক্ষা বলেছিল যে তিনশো তেইশ থেকে তিনশো নিরানব্বই কিন্তু ভ্যারি করবে বিজেপি বা এনডিএ। অনেকে তখন বিশ্বাস করেনি, কিন্তু এক্সিট পোলও তো তাই বলছে, তাহলে অবিশ্বাসের জায়গাটা কোথায়? দেখুন, আমাদের স্পষ্ট ধারণা, আপনাদের বারবার বলছি, সমস্ত সমীক্ষক দলের রিপোর্ট, সমীক্ষা মানে নির্বাচনের আগের সমীক্ষা এবং এই এক্সিট পোল হওয়ার পর তার সমীক্ষা, দুটোর বেসিসে বলছি নরেন্দ্র মোদীর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নেওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এবং সেই সমীক্ষায় যাদের রাতের ঘুম উড়বে তার মধ্যে অবশ্যই অরবিন্দ কেজরিওয়াল, মমতা বন্দ্যোপাধ্যায়, এদের রাতের ঘুম ভাঙবে, ঘুম উড়বে। এবং কিছু ইলেকট্রনিক্স মিডিয়া যারা চেষ্টা করেছিল শেষ মুহূর্ত যদি পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়া যায়, যোগেন্দ্র যাদবের মতো লোক, অরবিন্দ কেজরিওয়ালের মতো লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, রাজদীপ সারদেশাইয়ের মতো মানুষ, এরা কন্টিনিউয়াসলি একটা পাল্টা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল। আমি বারবার আপনাদের কাছে সেটা বলেছি, বিভ্রান্ত হবে না, বিধ্বস্ত হবে না। B J P is coming for bank back for the third time, এবং ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন সেই মানুষটি, যে মানুষটি সামনে থেকে প্রায় দুশোর ওপর সভা এবং রোড শো করে এই নির্বাচনী বৈতরণীটা বিজেপিকে অতিক্রম করিয়ে দিল। দেখা যাক, আর দুটো রাত পোয়ালেই শেষ পর্যন্ত বোঝা যাবে এক্সিট পোল কতটা মিলল কতটা মিলল না। কিন্তু আমার নিজের ধারণা দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ দুটো রিপোর্ট আপনাদের সামনে পেশ করলাম, দুটোই একটা আশি শতাংশ একটা নব্বই শতাংশ মিলে গিয়েছিল। এবারে বারোটা এক্সিট পোলের রিপোর্ট কোনোটাই মিলবে না। আমি এত আহামক নেই এ ধরনের কথা বলার, কিন্তু আমি বিশ্বাস করতে চাই বারোটা এক্সিট পোলের রিপোর্ট কিন্তু অ্যাবসলিউট উইনিংয়ের দিকে দিয়েছে বিজেপিকে এবং নরেন্দ্র মোদীকে। তিনশো পঞ্চাশের আশেপাশে পেয়ে প্রবল প্রতাপ নিয়ে ফিরে আসছে ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদী। সেটা শুধু সময়ের অপেক্ষা। গতকালও বলেছিলাম, আজও এক্সিট পোল এই রিপোর্ট পাওয়ার পর আরেকবার বললাম।